বরকতের কথা বলছিলাম, বরকত নেক কাজ করলে বরকত আসে, বিশেষ করে সেলাতুল আরহাম, আত্মীয়দের দেখাশোনা, আত্মীয়দের সুসম্পর্ক, বাপ মায়ের দেখাশোনা, অসহায়দের দেখাশোনা, এতিম বিধবাদের দেখাশোনা, জনকল্যাণমূলক কাজ করা, এতে জীবনে বরকত আসে। স্বাস্থ্যের দিক থেকে বরকত আসে, ধন সম্পদের দিক থেকে বরকত আসে, ছেলে মেয়ের দিক থেকে বরকত আসে, মানসিক শান্তির দিক থেকে বরকত আসে, অনেক দিক থেকে বরকত আসে। অনেক ক্ষেত্রে আভ্যন্তরীণ, আপনি আপনার বরকত টের পাচ্ছেন, তা হয়তো অনেক সময় অনেক পরে টের পাচ্ছেন, 10-20 বছর পরে। আল্লাহ যেন আমাদের জীবনে বরকত দান করেন। গত সপ্তাহের দুটো আলোচনা ছিল আমার দুবাই, তার একটা ছিল বরকত অর্জনের উপায়, বরকতের উপায়। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় বরকত অর্জনের উপায়। তো এই উপায়গুলো অবলম্বন করা উচিত, জীবনে বরকত নেমে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাচার বাড়িতে থাকতেন, বড় ধৈর্যের সাথে থাকতেন, যা কিছু সব ভাইয়েরা খেত, চাচাতো ভাইয়েরা তাই খেতেন, মানে তাতেই মানে যেটা বলে যে মনে একটা তৃপ্তি, পরিতৃপ্তি ছিল, যা কিছু জুটত। বড় হলেন একটু, বয়স যখন তার 12 বছর, আর কেউ কেউ বলেছেন 12 বছর 2 মাস 10 দিন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে সফরে রওনা হলেন। চাচা ভাতিজাকে বাড়িতে রেখে চলে যাচ্ছেন। ভাতিজার দেখাশোনার চাচাই, চাচাই, চাচার মতো চাচি মায়া করবে না, হ্যাঁ, চাচার মতো অন্য কেউ দেখবে না, চাচা তো ভাইয়েরা। চাচাও যেমন ভালোবাসতো, ভাতিয়াও চাচা খুব ভালোবাসতো। চাচা ভাতিজাকে ছেড়ে থাকতো না, আর ভাতিজাও চাচাকে ছেড়ে থাকতো না। এই ছিল চাচা ভাতিজার ভালোবাসার সম্পর্ক। ওই সময় কোরাইশের এক কাফেলা যাচ্ছে, এর আগে আলোচনা করেছি যে বছরে দুটো কাফেলা বেরোতো, বাণিজ্যিক কাফেলা মানে বাণিজ্যিক দল বেরোতো ব্যবসা করার জন্য দুই সিজনে, এক সিজনে ইয়েমেনের দিকে দক্ষিণ অঞ্চলে, আর এক সিজনে হচ্ছে উত্তর অঞ্চলে শামদেশে, বৃহৎ শামদেশ, বর্তমানে সিরিয়া থেকে শুরু করে লেবানন, ফিলিস্তিন সব তাতে সামিল, উর্দুন ইত্যাদি, জর্ডন। তো শীতের দেশে গরমের দিনে যেতেন, আর গরমের দেশে শীতের দিনে যেতেন। শাম দেশে সফরে যাচ্ছিলেন, তাহলে কোন সময়টি ছিল তাহলে? হ্যাঁ, ওই সময় ছিল শাম দেশ ঠান্ডা দেশ, যত উত্তর দিকে যাবেন ঠান্ডা, উত্তর দিকে যাবেন ঠান্ডা, সুবহানাল্লাহ, যত উত্তর দিকে যাবেন আসলেই ঠান্ডা, যত দক্ষিণ দিকে যাবেন গরম। এটা শুধু এই আরবে না, এমন দক্ষিণ দিকে গরম বেশি, শাম, ফিলিস্তিন, লেবানন, জর্ডন, এমনকি সৌদি আরবের তাবুক, এইসব এলাকা, আর এইসব উত্তর দিকে ঠান্ডা। বিশেষ খাস এলাকা কিছু থাকে, সেটা আলাদা কথা, ব্যতিক্রম ওইটা। এইরকম আমাদের, আপনি বাংলাদেশ কেনেন আপনি বা ভারত কেনেন, উত্তর আর দক্ষিণকে তুলনা করেন, কোন দিকে ঠান্ডা বেশি? উত্তরাঞ্চলে ঠান্ডা বেশি, উত্তর দিকে ঠান্ডা বেশি, যে কারণ যেই হোক না কেন। যাই হোক, শাম দেশে যাচ্ছিলেন বাণিজ্যিক সফরে আবু তালেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে ছেড়ে থাকবে না, চাচাকে থাকবে না, একবারে মানে কান্না ভাব যে অবস্থা, ভেঙে পড়েছেন।
এই অবস্থা দেখে চাচাও ভাতিজাকে ছেড়ে যেতে পারছে না, কিন্তু যেতে হবে, রুজি রুটির জন্য যেতেই হবে। কেউ কাউকে ছেড়ে থাকতে পারছে না, ছেড়ে যেতে পারছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিয়ে চলো, তুমিও চলো, 12 বছরের ছেলেকে চলো চলো বাবা তোমাকে নিয়ে যাই। তারপরে শাম দেশে বুসরা নামক একটি শহর রয়েছে, সেই বুসরায়, বাসরা নাই, বাসরা হচ্ছে ইরাকে, আর এটি হচ্ছে বুসরা। শাম দেশের বুসরায় যখন পৌঁছিলেন আর যারা সাথী সঙ্গী ছিল সবাই ওখানে অবস্থান করলেন, তখন একজন খ্রিস্টান ধর্মযাজক পাদ্রী, সে তার নাম ছিল বুহাইরা, বুহাইরা আর রাহেব বলে পাদ্রীকে। এ বুহাইরা পাদ্রী দেখতে পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ছুটে এসছে, ছুটে চলে এসছে কাফেলার মাঝখানে এসে একবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছে। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা ধরেছে, ধরার পর বলছে হাজা সাইয়্যিদুল আলামিন, ইনি হচ্ছেন বিশ্বজাহানের সর্দার। হাজা রসুল রব্বিল আলামিন, ইনি হচ্ছেন বিশ্বজাহানের রবের রসুল দূত, আল্লাহর রসুল, রব্বুল আলমিনের রসুল। হাজা ইয়াবাসুল্লাহু রাহমাতাল লিল আলামিন, একে আল্লাহ রসুল করে প্রেরণ করবেন যিনি বিশ্বজাহানের জন্য রহমত হবেন। রহমতুল্লিল আলামিন করে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পাঠাবেন নবী করে। তখন কোরাইশরা তো কিছু জানে না, 12 বছরের ছেলে কি বা জানবে, তাই না? কিন্তু এই রাহেব জেনে গেছে যে নবুয়াতের আলামত রয়েছে, নবুয়াতের নবী হওয়ার যে লক্ষণগুলি রয়েছে, আলামত নবুয়া বলা হয় এগুলোকে, সেগুলি দেখে বুঝে গেছে। তাতে বেশ কিছু মজেজার বিষয় ছিল, অসাধারণ বিষয়। আর তারপরে নবুয়াতের আলামত, হ্যাঁ, তার চেহারায়, তার শরীরে আরও আসছে কথাগুলি, ওই দেখে তিনি চিনে ফেলেছেন। তখন কোরাইশরা বলল যে অমা ইলমুকা বিযালিকা, আরে আপনি জানলেন কি করে যে ইনি রহমতুল্লিল আলামিন, ইনি রসুল রব্বুল আলামিন, ইনি সৈয়দুল আলামিন, কি করে জানলেন আপনি? আপনি কি করে বুঝতে পারলেন? কালা, তখন তিনি বললেন ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবা, যখন তোমরা দুই পাহাড়ের মাঝখানে সংকীর্ণ রাস্তা ঘাঁটি দিয়ে আসছিলে কাফেলা নিয়ে, তখন দেখছিলাম লাম ইয়াবকা হাজারুন ওয়ালা শাজারুন ইল্লা খাররা সাজিদা, যে কোনো পাথর এবং গাছকে দেখছিলাম যে সেজদায় লুটিয়ে পড়ছে, সেজদা লুটিয়ে পড়ছে। আমি দেখতে পাচ্ছি যে গাছ যখনই মোহাম্মদ রসুলুল্লাহ সামনে পড়ছে, 12 বছরের ছেলে তো সেজদা লুটিয়ে পড়ছে, পাথর সেজদা করছে। এখানে বলে দিই যে এমনকি মক্কাতেও, যেটা এখন বলা হয়নি, মক্কায় রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে নবুয়াতের আগে ছোটকাল থেকে পাথরে গাছে সালাম বলতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জি সালাম বলতো আগে থেকে, জি ছোট থেকে।
তো এই দেখে আমি বুঝতে পেরেছি, ওয়ালা ইয়াসজুদানা ইল্লা লিনাবিয়্যিন, আর গাছ আর পাথরে নবী ছাড়া কাউকে সিজদা করে না। আমি সিজদা করতে দেখেছি, আর আমি জানি তাওরাত ইনজিলে পড়েছি যে নবী ছাড়া কাউকে গাছ আর পাথর সিজদা করে না। ওয়াইনি আরিফ বে খাতামেন নবুয়া, আর আরেকটা জিনিস দেখে আমি চিনে ফেলেছি যে ইনি সেই নবী, সেটা হচ্ছে খাতমে নবুয়া বা খাতামুন নবুয়া। খাতাম মানে হচ্ছে মোহর, খাতাম মানে আংটি হয়, কারণ আংটি দিয়ে মোহর লাগাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, আরবরা প্রাচীন যুগে আংটির এতে নাম লিখে রাখত, আর এটা কি করতো, মোহর লাগাইত। এখনও আমি সৌদি আরবের বড় বড় কাজীদের দেখেছি তাদের বিভিন্ন বিচারে তর্জমাতে গিয়ে, যে ওনারা যে স্পেশাল খাস মোহর রাখেন ওটা কোথাও অফিসে থাকে না। অফিসে তো অফিসের সেক্রেটারি বা কেউ তো ইউজ করতে পারে, কিন্তু হাতে আছে খাস মোহরটা, আংটিতে আছে, আংটি পরে আছে, ওইখানে নামটা লেখা আছে ওই শেখের, ওই কাজীর, জজের। যখন ফাইনাল স্ট্যাম্প লাগাইতে হবে, অফিসিয়াল যে স্ট্যাম্প আছে মাহকামা কোর্টের, তার সাথে ওনার ওই স্ট্যাম্পটা আমি নিজে চোখে লাগাইতে দেখেছি। জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অমুসলিম রাজা বাদশাহদেরকে চিঠি পাঠাইতে লাগলেন, অনেক পরে চলে গেলাম যদিও, হ্যাঁ, মদিনার শেষ যুগে, হ্যাঁ, মক্কা বিজয়ের পরে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হইল যে রাজা বাদশাহরা কিন্তু চিঠি অতক্ষণ পর্যন্ত গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত তাতে কি না থাকবে, স্টাম্প না থাকে, মোহর থাকতে হবে। ফাত্তাখাযা খাতামান, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আংটি করলেন। আংটিটা ছিল কিসের? হ্যাঁ, কিসের? রূপার চাঁদির আংটি ছিল। স্বর্ণের আংটি জায়েজ পুরুষের জন্য হারাম, কাফন দাফনের জন্য জায়েজ না। এটা একটা বেদাতি কথা বাঙালি মুসলিমদের মধ্যে আছে। আমাকে আমার মামা, আমি যখন ছোট মাদ্রাসায় পড়তাম প্রাইমারির দিকে, তখন মামা শ্বশুরবাড়িতে একটা আংটি পেয়েছে। ওরা জানে না, দিন তো জানে না। ওরাও দিয়েছে এই জন্য যে আংটি দেওয়া যায় জামাইকে, আর ও নিয়েছে কিসের জন্য যে আংটিটা সফরে রাখা যায়, সফরে যদি মরে যায় কাফন দাফন কি করে হবে। বাঙালি ফতুয়া, মেলা বাঙালি ফতুয়া আছে, কিন্তু কিছু আমাদের দেশে নারী ফতুয়া আছে, মহিলা ফতুয়া, আর কিছু বাঙালি ফতুয়া আছে। এটা বাঙালি ফতুয়া বলে। তো তখন বুলুগুল মারাম ধরে নিয়েছিলাম দুসরি তেসরি ক্লাসে। তো মামাকে বলছি যে মামা, আমি শুনেছি যে ওই স্বর্ণের আংটি তো পুরুষদের জন্য হারাম। যে না মামা, তুমি জানো না, তুমি জানো না, এটা ওই বাই চান্স কোথাও যদি কেউ মারা যায়, তোর কাফন দাফন খরচ কোথা থেকে আসবে, তো এটা বিক্রি করে কি হবে, কাফন দাফনের ব্যবস্থা হবে। না, আমাদের দেশের বাঙালিরা আগে চুরি করবে। আরে অ্যাক্সিডেন্ট হলে মরে না, ডুবিয়ে যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় আগে ডুবিয়ে মারে ওকে, তারপরে গয়না অলঙ্কার টাকা পয়সা থাকলে তা ছিনতাই করে। কত সব কাহিনী নেবেন আপনি। জি জি শুনে আসি, জি কাছে থেকে এগুলো শুনেছি, কাছে থেকে।
আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করে। আমানত নেই, খেয়ানত। কি করে মানুষ শেষ অবস্থায় আহত, নিহত, মরছে, মরে গেছে, আর তাদের শরীর থেকে গয়না, অলংকার, তাদের পকেট থেকে টাকা পয়সা ছিনতাই করছে, লুটপাট করছে। এদের কোনো মায়া দয়া আছে? আখলাক চরিত্র বলে কিছু আছে? ইনসানিয়াত, মানবতা বলে কিছু আছে?